এনে দুইজনের ভিতরে কামচোর কে তুমি একটু কও আমাকে।
কাম চোর হলে এই কালাটায়, এই কালা ফাড়ায়।
কালা কোনটা কামচোর?
হ্যাঁ, এটা শালা কাম চুরি করে, আসলে কিন্তু মাঝে মাঝে মানুষের মুরগি চুরি চুরি করে।
আর ওটা? দর্শক, আমরা আসছি ইলেকট্রিক্যালের পাইপ বিছাইতে। তো দূর থেকে হঠাৎ করে ফলো আসলো যে এই দুইজন ব্যক্তি কি করে দেখেন, এই যে টিকটক করতে আছে। তো টিকটক করতে আছে, আবার ফোন নিয়ে দেখেন কি করে। এক পর্যায়ে কথা বলতে বলতে তারা কিন্তু রিয়েলভাবে মারপিট শুরু করে দিয়েছে। আপনারা ভিডিওটা সম্পূর্ণ দেখে যাবেন আর কতটুকু মজা পেয়েছেন অবশ্যই কমেন্ট করে জানাবেন। এই তোরা এনে কি করস? ভাই দেখেন প্রচুর মারপিট লাগছে ভাই। ভাই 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 রে ভাই, কঠিন কঠিন ফাইটিং করতেছে ভাই। দর্শক দেখেন এই যে কি ফাইট করতেছে। জুতা জুতা মার, জুতা দি মার, মার মার জুতা মার, জুতা মার, জুতা মার, জুতা দি মার, জুতা দি মার, মার জুতা মার, জুতা মার, এ মার, আরে গায়ে পড়ে নে, মার মার, ঠাস করে মার, মার জুতা মার। ওই তুমি তো মার খেয়েছো, এদিকে আও। এই কই গেছিলা? এন দাঁড়াও, এন দাঁড়াও, এন দাঁড়াও, কই গেছিলা?
বাসা গেছিলাম, গিন্নির সাথে দেখা করতে গেছিলাম।
কি লেগা? গিন্নি কি বলছে?
গিন্নি কল আমরা বলছে রোজা তিন মাসের জন্য, রোজার পরে তিন মাসের জন্য বাসায় যাইতে না।
ক্যা কেন বলছে?
হ্যাঁ, গিন্নি বলে অসুস্থ।
তাই ওষুধ রোজা রোজা নাই ভাবি?
হ্যাঁ, না।
রোজা নাই?
না।
তুমি রোজা নাই?
না।
আকাম সাকাম করে আইছো নাকি আবার? হ্যাঁ করে আইছো? হ্যাঁ এর লাগে হ্যাঁ এই অবস্থা, এর লাগে মারপিট করতে আসো।
হ্যাঁ করতেছি।
হ্যাঁ তা তোমার মারছে কি লেগে ওরা?
মারছে ওরা শালার ভিতরে মানুষের ছাগল চুরি করে। আমি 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 চুরি করতে দিচ্ছি না, না, তার জন্য মারছে।
দেও নাই? ছাগল চুরি করছে বলে? এই ছাগল চুরি করছে হ্যাঁ গুলো।
এই
এই
আর কুত্তা ফোন দিয়েছে, ওর জানা ফিরেছে, এই যে কুত্তার লোক দমড়ে লাগে।
কুত্তা বলে কি করলো? হে গেঞ্জি টানো কমিয়া
আর হালার মালা কুত্তা ফোন দিয়েছে,
কি? এই ওর বউ বলে রোজা নাই,
এই হালার তো কুত্তা ফোন দিয়েছে।
অয় নাই কি না?
লোক একটা নাই,
এই মিয়া আমি রোজা।
তিন মালা খায়া
আরেকজন কই?
মারা গেছে।
হ্যাঁ হ্যাঁ সমস্যা কি?
ছাগল লাত্তি মারছে, পোতা মারছে, ওল মারছে, এটা রাসেলে
কারে? এই তোমার বলে ছাগলে লাথি মারছে পোতা বেড়াই।
দন বাসে ছাগলের লাত্তি লাত্তি মারছে।
কারে?
ছাগল উঠে উঠতে পারছে, উঠতে মারা দিছে।
ছাগলে কি আছে? ওরে
ধারা দি ধারা দি
হ্যাঁ হ্যাঁ
যারা এ জানো কি লাগে, এটা কি লাগে
ধারা দি। এটা ওই কুত্তা ধরছে না, এই কুত্তা না হয় কুত্তা না
ভাই? এই তিনটা দেখেন, এই তিনটা, এই যে একটা হয়ে রয়েছে দেখেন এনে, আরেকটা অনেক হয়েছে। তাই ওরে এমন মারপিট করে গে। জুতা মারছে কি আগে?
জুতা তো আগে
ওই ওরে মারছো তাই? কি লেগে মারছে, কি লেগে?
ভাই শালারা ছাগল চুরি করে মানুষের। আমি যা বাধা দিছি বুঝছেন, বাধা দিছি কারণে আমারও জুতা দেবি।
হ্যাঁ, এটা জুতা জুতা দি মারছে, দাগ আছে জুতার, জুতার স্পট দাগ আছে।
ও হ্যাঁ, জুতা ওই ওই জুতা জুতা ছিঁড়ে গেছে।
এই যে এই দাগ কিসের? এটা এটা ওই দাগ কিসের?
হ্যাঁ, এটার ওই শালার লাত্তি মারছি, লাত্তিলেও জুতা।
জুতা মারছে। আচ্ছা ভাই, তোমার ওটা কি কোম্পানির জুতা?
হ্যাঁ, সাফা কোম্পানির জুতাটা, এই জুতাটা হইলে আবার সাফা কোম্পানি,
এর দাম কত? এই জুতাটা উঠাও তো দেখি। সাফা কোম্পানি, এন্দাবাদ সিরাগা
সেটা ডিজাইন কোম্পানির ডিজাইন, হাওয়া হাওয়াতে যায়।
কি হাওয়া বাতাস যায়? আর এটা নাই।
এটা এটা দিনে কোম্পানিতে অর্ডার নেওয়া না।
এনে দুইজনের ভিতরে কামচোর কে? তুমি একটু কও আমাকে।
কাম হলে এই কালারটায়, এই কালার ফাটায়।
কালা কোনটা কামচোর?
হ্যাঁ, এটা শালা কাম চুরি করে, আসলে কিন্তু মাঝে মাঝে মানুষের মুরগি চুরি চুরি করে।
আর ওটা মুরগি মুরগি।